দিহান দে চিপস দে দে।
দাঁড়া দিহান, এই দিহান,
হ্যাঁ বাসি।
এই এই বাসি এলো কোত্থেকে?
বন্ধু, আমি দিয়েছি এই বাঁশি তোমাকে।
হ্যাঁ এই নে, তোর একটা, তোর একটা। ওরে বাবা রে, আ ও তো ও ও আ আ ও। এরকম কথা হইলো, চোরের জ্বালায় আর শান্তি মতো থাকতেই পারলাম না। আমি একটা ফোন কিনছিলাম কয়দিন আগে, সেটাও চুরি হয়ে গেল। তারপর আরেকটা নতুন দিয়ে কিনলাম, সেটাও চুরি হয়ে গেল। এরপর আরেকটা কিনলাম, সেটাও চুরি হইলো। এরকম কথা। হ্যাঁ, আমার এতবার যদি ফোন চুরি হয় তাহলে আমি বাঁচবো কি নিয়ে? আমার নিজের ফোনই সামলাইতে পারি না, কবে জানি আমি নিজেই চুরি হয়ে যাবো আল্লাহ জানে। আল্লাহ তুমি কি লিগে আমার কপালে ইল্লা রাও? হ্যাঁ, আমার ফোন খালি চুরি হয়ে যায় বাড়ির থেকে আমার মারে, আর ফোন কিনা দিতে চায় না। আমার ফোনটা যখন চুরি হইলো, এখন যদি আমি বাড়িতে যাই না কই যে আমার ফোন কিনা দাও, জীবনে কি কিনা দিব? জীবনে দিব না, উল্টা আমার বাড়িতে বের করে দেবো। কিছু করি।
আরে দে বলতেছি, দে আমার চিপস।
না দিব না।
পরি ভালো লাগে না কিন্তু। বাবা এই চিপসটা আমারে কিনে দিছে আর তুই চিলের মতো সময়রা এটা নিয়ে এসে পড়ছস।
দেখ বাবা তো বলছে পরে এই নে চিপস, কিন্তু তুই তো বাবার হাত থেকে কেড়ে নিছিস, সেই জন্য আমার চিপস আমি নিছি।
তুই বললে আর হয়ে গেল। বাবা বলছে যে পরি এটা তোর চিপস, বাবা তো আমার হাতে দিল, তাহলে এটা কার চিপস হলো? আমারই তো হইলো।
না বাবা তো বলছে পরে এই নে,
এর জন্য তো তোর দেখতে ইচ্ছা করে না,
তোরা আমার দেখতে ইচ্ছা করে না, যা এখান থেকে। এই চিপস আমার, আরে এই চিপস আমার, আমার দে।
বিরক্তি কর। দে চিপস দে। আরে আমার বলতেছি না, দিবি না তুই?
না
এই কি ব্যাপার, কি করছ তোরা?
আরে দিহান দেখ না, বাবা বাজার থেকে আমার এই চিপসটা কিনা দিছে, পরে দেখে লোভ লাগছে, তিলের মতো ছো মাইরা আমার হাত থেকে নিয়ে দৌড় দিছে।
আরে না মিথ্যা কথা, বাবা এই চিপসটা আমারে দিছে, বলছে পরে নে, ও নিয়ে নিছে।
আচ্ছা আচ্ছা, থাম থাম, তোর ঝগড়া করিস না, থাম। কি হয়েছে সেটা আমি দেখতেছি। আচ্ছা, এই চিপসটা তোদের সমানভাবে ভাগ করতে হইব নাকি?
হুম
হুম হ্যাঁ
তাহলে তো তোরা খুশি।
হুম
আচ্ছা তাহলে তোরা দুই দিন দুই মানে দুইজন দুই দিকে কর, কেউ কারোর দিকে তাকাবি না,
আচ্ছা আচ্ছা
ঠিক আছে।
ঠিক আছে?
হুম
ঠিক আছে।
কি হইলো?
তোর হইলো? এই
দে না, দে।
তোমার আর চিপস দেওয়ার মতো মানুষই নাই।
আল্লাহ, দিহান কো?
দিহান ওই যে পলাই যেতেছে, ধর রে। এই দিহান, দাঁড়া দিহান,
দিহান দে চিপস দে দে।
এই দিহান,
এই দিহান দাঁড়া, তুই কিন্তু কাজটা ঠিক করলি না। এমনি আমাকে দুই বোনের মধ্যে ঝগড়া হচ্ছে, এর মধ্যে আবার তুই
আরে ধর, হ্যাঁ তোকে দশটা চিপস এমন ভাবতে কাছে। শোন, আসলে আমার মনটা খারাপ, কারণ আমার যে ফোনটা কিনছিলাম না নতুন নতুন, ওটা চুরি হয়ে গেছে। ওই ফোনের মধ্যে একজন পাঁচ হাজার টাকা পাঠাইছাল, ওটাও চুরি হয়ে গেছে। পাঁচ হাজার টাকা নয় নাই পেলাম, কিন্তু ফোনটা তো দরকার, এর জন্য মন খারাপ করে আসছিলাম। এই মন খারাপ দেখে তোর লগে একটু দুষ্টামি করতে গেছি, তোরাও বুঝোস না।
ফোন হারিয়ে গেছে। আমার কি মনে হয় তোর ফোন হারায় যায় নাই, তোর ফোন চুরি হয়েছে, আর সে চুরিটা করছে বিকল্প আর গিট্টু।
আমারও তাই মনে হয়। দেখছোস বিকল্প আর কিট্টু সারাদিনই তোর পেছনে ঘুরঘুর করে।
হ্যাঁ, তোরা এসব কি কর? ওরা আমার ভালো বন্ধু, ওরা আমার ফোন চুরি করবো গেলি লিগা? উল্টা পাল্টা বুদ্ধি যাচ্ছে তোরা।
ভালো হয়েছে, দেখা যাবে নি একদিন।
পরে বাইরে বই
বাঁচাও বাঁচাও বাঁচাও
হুম, এই কে জানি বাসা বাসা করতেছে এদিক থেকে, ওই চলতে দেখি
পেছন থেকেই তো শব্দটা আইতেছে।
বাঁচাও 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 বাঁচাও।
এদিক থেকেই তো আসতেছে। এ জায়গায় মনে হইতেছে এই প্রজাপতিটা আটকে গেছে, কিন্তু প্রজাপতি কথা কয় কেমন আমি তো এটাই বুঝতেছি না।
আরে ছাড়া দে না।
ধন্যবাদ বন্ধু।
ধন্যবাদ বন্ধু।
এই
এই তুমি আবার আমাকে কোনো ক্ষতি করবে না তো?
প্রজাপতি আবার কথাও কয়।
আমি তো কিছু বুঝতেছি না রে।
দেখো, তোমরা ভয় পেও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না। আমি হলাম প্রজাপতি পরী। আমি এই ফুলে আসছিলাম মধু খেতে, মধু খেতে যে এখানে আটকে পড়ে গেছি।
ও বুঝতে পারছি, কিন্তু আমি তুমি কথা কও কেমনি এটাই তো বুঝতেছি না।
সেটা তোমার বুঝতে হবে না। আচ্ছা, তোমরা তো আমার উপকার করেছো, আমি তোমাদের একটা উপহার দিতে চাই।
কি উপহার?
তুমি একটা ছোট্ট প্রজাপতি, তুমি আবার আমাদের কি উপহার দিবা?
তাই তো।
আগে দেই, তারপরে দেখো।
ঠিক আছে দাও।
বন্ধু, তুমি হাত পাতো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বাসি।
এই এই বাঁশি এলি কোত্থেকে?
বন্ধু, আমি দিয়েছি এই বাঁশি তোমাকে।
এই বাঁশি দিয়ে আমি কি করবো? আমি তো বাঁশি বাজাইতে পারি না।
শোনো বন্ধু, এই বাঁশি তোমাকে বাজাইতে হবে না। এই বাঁশিটা তোমার মুখে ধরলেই বাঁশির সুর এমনিই বেজে উঠবে। তবে হ্যাঁ, এই বাঁশিটা তুমি যে কোনো জিনিসের সামনে রেখে তুমি যদি বাজাও, ওই জিনিসটা ডাবল হবে।
হ্যাঁ সত্যি?
সত্যি। তবে আর একটা দুঃখের খবরও আছে বন্ধু।
কি?
এই বাঁশিটা এক এক সময় লড়ে ওঠে। তুমি যদি তখন এই বাঁশিটা না বাজাও, তখন কিন্তু লাঠি তোমার পিছে পড়বে। বন্ধু, আমি গেলাম, টাটা।
ঠিক আছে টাটা। এদিকে আয়, তোর জন্য সমস্যা হইতেছে এই চিপস নিয়ে। দাঁড়া, এই চিপস আমি ডাবল করে দিতেছি, দেখি এই বাসি সত্যি কাজ করে নাকি।
হ্যাঁ সত্যি ডাবল হয়ে গেছে।
সত্যি তো।
এই তেল না আমার অনেক ভালো হইলো রে, সবকিছু ডাবল ডাবল করে নিতে পারবো।
হুম
এই নে।
যাক ভালো হয়েছে, এবার তো তোদের সমস্যার সমাধান।
হুম
হুম,
ঠিক আছে তাহলে আমি গেলাম।
কই যাবি তুই? আমরা তোর সাথে যাবো।
ঠিক আছে চল।
ওই ওই দেখ একটা ষাঁড় গরু।
হ, এখান থেকে তাড়াতাড়ি চলে যায়, চল খেইবার হইছে।
আরে রাখ খেপো, একটা কাজ করি চল, ওই ষাঁড় গরুটারে ডাবল করে দে।
কি? না এত দিতে হবে। আরে তোর হাতে বাঁশি তো নড়তাছে।
হ্যাঁ আল্লাহ কস কি, কেন কি বাবু,
তাই তো।
আরে বাজা এটা।
কেন তো বাজাইতে হইব।
হ্যাঁ
আমি ওই ষাঁড় গরুরে ডাবল করতে চাইছিলাম, ডাবল দিলে করে দিই। হ্যাঁ কিন্তু যে অবস্থা দেখতাছি, এরা যে ডাবল করি এটাই তো খেবার হইছে।
হ্যাঁ থাকা বাজার লাগবে না, নড়তাছে নড়ুক, নড়লে কি হবে তাই?
তাই তো।
হ্যাঁ নড়লে কি হবো, এটা পরে আমার পিঠে পড়বো।
ও মা গো, ওরে রে,
জায়গা পাইছে গেছি, ভালো হইছে।
ওই দেখ দিহান, তাহের আঙ্কেল আইতাছে, আর ওনার হাতে ওইটা কি?
হ্যাঁ
হ্যাঁ আরে
ওইটা তো দেখে মনে হইতেছে বিমান, ওইটা আমার লাগবো দিহান।
কাকা কি নিয়ে যান?
এটা হেলিকপ্টার নিতেছি, আমার ছোট একটা মাইয়া আছে তো, মাইয়া খেলবো এই জন্য পছন্দ করে কিনছি।
ও এই
ও আমার একটু দিবেন?
আরে তোমার দিমুখে, এটা আমার মাইয়ার লিগে কিনছি, মাইয়া খেলবো।
আঙ্কেল আসলে এটা তো আমরা একবারে নেব না, একটু আমরা দেখবো, একটু হাতে দিবেন?
না একবারেও না দুইবারেও না, এটা দেওয়া যাবে না।
কাকা আমার হাতে একটু দেন, আমি আপনার এখন দিয়ে দিব।
ঠিক আছে বাবা, তোমরা যখন এত করে চাইতেছো দিলাম, ভাঙ্গে না জানি, এটা কিন্তু আমার মাইয়া খেলবো।
আরে ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না।
হ্যাঁ দুইটাই লোক এমনে দাও, আমারটা দাও।
যাই গিয়া, আপনি আপনি নিয়ে যান, যান যান।
আচ্ছা ঠিক আছে, আমি যাই আমারটা নিয়ে।
ওই দে তো দেখি। বাহ, হেলিকপ্টারটা সুন্দর আছে তো।
আর যাই হোক চল যাই।
হুম, আজকে থেকে আমরা দুই বোনে খেলবো।
হ্যাঁ চল।
কিরে হেলিকপ্টার তোকে পছন্দ হয়েছে?
হ আমার তো খুব পছন্দ হয়েছে।
দেখি এটা চলে নাকি? দেখ উরি রি
হে এটা তো চলেও।
বাহ যাই ভালো হয়েছে, কিন্তু আমার তো ভালো লাগতেছে না। এই বাসি যে কখন কি বাইজা ওঠে, কোন সময় কাইবা ওঠে আল্লাহ জানে। খালি খারাপ সময় বাইজা যাবো, মানে কাইবা ওঠে।
হো স্যার
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার, তুমি এখানে বসে রয়েছো কেন?
ইয়ে স্যার বইসা গল্প করতেছি।
আবার তোমার হাতে বাঁশি দেখি, তুমি কি কৃষ্ণা হইতেছ নাকি?
ইয়ে না স্যার, কৃষ্ণ মামা কিসের জন্য?
তাহলে লেখাপড়া বাদ দেয়া বাঁশি নিয়ে তুমি এখানে বসে রয়েছ, তোমার পাশে দুইটা মেয়ে ছেলে দেখতেছি, কারণটা কি?
স্যার আমরা তো ভালো বন্ধু, আপনি অমন করে কোনকে?
হ্যাঁ আমরা ভালো বন্ধু, গল্প করি, গল্প।
হ্যাঁ
ও হাতে বাঁশি, আবার দুইটা মেয়ে ছেলে, এই কি পাইছিস তুই? হ্যাঁ শোন, ঠিক মতো লেখাপড়া করবি, আর যদি এবার যদি পাস না করতে পারোস স্কুল থেকে বের করে দেবো, কথাটা জানি মনে রাখিস।
স্যার।
ঠিক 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 ঠিক। হ্যাঁ এই আল্লাহ, তাইলে কি হইতাছে?
হ্যাঁ নড়তেছে, বাজাস না দিহান, বাজাস না।
হ্যাঁ নড়তাছে। যদি না বাজায় আমার ঘরে তো ব্যাকটেরিয়া মারবো রে।
কিন্তু স্যার যদি আমার ডাবল হয়ে যায়।
সা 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 ডাবল আবার বকে বাগেরা তা তো ঠিক আছে, কিন্তু এখন তো বাজান যাবো না।
এক লাইন রে,
তোর বাসি স্যারের দিকে যাইতেছে কে?
হ্যাঁ
এক লাইন রে।
ও শান্ত রে, কিন্তু কোনো কিছু এখন ডাবল হলো না।
ওই বাসির সামনে তো দড়ি নাই, তাই হয়তো বা হয় নাই।
এখন কি করি? হ্যাঁ এই এই বাসি এমন ভাব করতেছে, এই বাসিরে কি করি না?
সে তো আমিও বুঝতেছি না।
ওই দিহান, আমার মাথায় না একটা বুদ্ধি আইছে, শোন এদিকে আয়।
কি বুদ্ধি? হ্যাঁ ঠিক হইছস, হ্যাঁ চল।
ঠিক আছে চল।
এই যে নে। আ আ আ এই দেখ আমি এক হাত দিয়ে ধরছি, দেখছ? এই নে।
আরে থাম, এক হাতে ধরস আর দুই হাতে ধরস, একটা স্পিড নিয়ে তোরা কি কেস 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 ধরস তা বেটা ফকির। হ্যাঁ একটা স্পিড তোরা কি দুজন মিলে খাবি নাকি?
হ্যাঁ, আমরা ভাগে যোগে দুজন কিনছি, অর্ধেক অর্ধেক খাবো।
হ্যাঁ
তো বেটা দেখে দে, অর্ধেক অর্ধেক খাইলে কোনো মজা আছে নাকি? একটা স্পিড দুইজনে মনে করে কি বাগেরে খাবি, একটা স্পিড একজনে খাবি, দুইজনে দুটা খাবি।
না টেহা নাই তো, তাই একটা
হ্যাঁ
ঠিক আছে, তোকে দুটা প্রয়োজন তো, দাঁড়া।
হ্যাঁ
হ্যাঁ এই নে, তোর একটা তোর একটা।
দুইটা।
এই স্পিড দূর হলো কেন করে?
হ
যেমনি হয়েছে এই বাসির কারণে তোরা এই বাসি নিবি?
হ দোস্ত আমি নিমু, দে এই বাসে আমারে দে।
আর না বাসি দে।
ওই পরে দিহান এটা আমারে দিছে, দে এটা আমার।
ঠিক আছে নে, দিহান যেহেতু তোরে দিছে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে নে নে।
হ্যাঁ এই বাসি দিয়া আমি হলো মনে কর দুইটা বানাইয়া, মানে এগুলা অনেকগুলা বানাই আমি আর তুই খামু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কি বন্ধু কাপে কে? হ্যাঁ আ আ ওরে বাবা রে, আ ও দোস্ত, আ ও ও আ আ ও আ ও আ বন্ধু, আ দিহান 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 আমাকে বাঁচা বন্ধু, বন্ধু আ
এই বাসি কাটতেছে কে?
ওই আমার ফোন বাই কর, ফোন বাই কর, তাহলে আমি কিছু কম না।
মার কাছে বন্ধু বাঁচাকে।
আজরি আছে দে দে, হ্যাঁ হ্যাঁ দে ফোন দে।
আ এই এই না বন্ধু,
দেখছো আমার ফোনটা, হ্যাঁ কিভাবে করে চুরি করছে চোর?
এই আরেকটা কো।
ওই দে,
দে দুইটাই তোরা চুরি করছিস, দে বেটা।
হ্যাঁ কি ব্যাপার, তোরা সেই কখন দিয়ে খুঁজতেছি আর তুই এই জায়গায় বাসায় যা
ওই ভাঙেন দে।
না হ্যাঁ জান লাগবো, এই যে দুইটা ফোন পাইছি, আগেরটা চুরি হয়েছে এটাও পাইছি।
লাগবো না? আরে তোরা তো খারাপ কে? হ্যাঁ মাইয়া মানুষের পোলা মুসলিম ঘুরো, লজ্জা করে না, শরম করে না?
চাচি, ও তো আমগো ভাই, ওর ওর সাথে ঘুরতে আমগো কি সমস্যা?
এই গাড়ি বল,
যাইতেছি, চল।
এই তুই চল বাড়িতে।
চলো। ওরে কিবা করে।